এটা কি একদম লাল রঙের চিঠি?
দেখে মনে হচ্ছে প্রেমপত্র। কি নন্দী আঙ্কেল, প্রেম করা হচ্ছে?
কি ব্রো, কি হচ্ছে এখানে? কি সব প্রেম টেম শুনলাম যেন, কি হয়েছে রে?
ইয়েস বিগ ব্রো, কৈলাসে প্রেমের বাতাস বইছে। নন্দী আঙ্কেলের প্রেমপত্র এসেছে।
হ্যাঁ, কি বলিস? কই দেখি দেখি দেখি। নন্দী আঙ্কেল, তোমার তো দেখি সিক্রেট অ্যাডমায়ারার আছে। তা নন্দী আঙ্কেল, কবে থেকে এইসব চলছে? ড্যাড জানে না জানাতে হবে? বলো বলো।
না মানে ইয়ে,
তা বাবা নন্দী, প্রেমপত্র পাওয়াটা সহজ, কিন্তু প্রেমিকাকে খুঁজে বের করাটাই হলো আসল চ্যালেঞ্জ। তা তুমি কি তাকে আগে থেকেই চেনো? চিঠিতে তো তার সম্পর্কে বিশেষ কিছুই দেওয়া নেই। কবে থেকে চলছে সব?
না মানে প্রভু মাফ করবেন, আমি আজই সকালে এটা পেয়েছি। আমি কিছু জানি না প্রভু, আমি এখন কি করব?
কি আবার করব? আমরা তদন্ত করব। প্রেম চিঠি মিশন শুরু।
এটা কে লিখেছে? তার নামই তো নেই।
ও হো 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 হো, তাহলে তো রহস্য আরো গভীর। Deep deep.
এখন আমাদের গোয়েন্দাগিরি করতে হবে।
প্রথম সন্দেহভাজন কৈলাসের আশেপাশের অপ্সরারা।
হতে পারে কোনো গোপন ভক্ত।
আরে থাক, এটা ফেলে দি, অত তদন্ত টদন্ত করতে হবে না।
না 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 না, ভালোবাসাকে অবহেলা করা উচিত নয়। একটু খুঁজলে কত কি পাওয়া যায়। এ আর এমন কি, অবশ্যই পাবে।
ইয়েস, তুমি একদম ঠিক বলেছ ড্যাড। তুমি কিচ্ছু চিন্তা করো না নন্দী আঙ্কেল, আমরা মিশনের সাকসেস অবশ্যই পাবো। কি বলো বিগ ব্রো?
অবশ্যই।
Let's go guys, সকলে চলো।
আহারে, আমার ছেলেগুলো যদি এতটা উদ্দীপনায় পড়াশোনাটা করতো।
না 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 না, এটা মেনকা দেবীর লেখা নয়, উর্বশীরও নয়। তবে
তাহলে কে? আমরা তো এতগুলো হাতের লেখা মিলিয়ে ফেললাম, একটাও তো মিলল না।
হ্যাঁ, তাহলে কি হবে ছোট ভাইপো?
উফ, আপসেট হয়েও না তো আঙ্কেল, আমাকে একটু ভাবতে দাও। Let me think. ঠিক আছে, আমরা অন্যভাবে খুঁজব। চলো কৈলাসের সবাইকে পরীক্ষা করি, চলো চলো।
হ্যাঁ, সবাইকে প্রেমপত্র লিখতে বলি, যার হাতের লেখা মিলে যাবে সেই দোষী।
আরে না, এইভাবে তো সবাই হাসবে। না না, কোনো দরকার নেই, আমার আর প্রেমিকা খুঁজে কাজ নেই, ছাড়ো তোমরা, আমি বরং প্রভুর কাছে ফিরে যাই।
আরে আঙ্কেল, এত সহজে কি হার মানলে চলে? প্রেমিকা কি এত সহজে মেলে বলো?
আরে বা ভাই, বেশ ছন্দ মেলালি তো, ভালোই তো কবি হয়েছে গুরু।
ইউরেকা, পেয়ে গেছি।
কি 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 পেয়েছো?
আঙ্কেল আইডিয়া, আইডিয়া পেয়েছি, আইডিয়া।
সত্যি?
ইয়েস, সত্যি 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 বলছি, এতে তোমাকে নিয়ে কেউ হাসাহাসি করবে না, আর আমাদের কাজও হয়ে যাবে।
এত না লাফিয়ে কি আইডিয়া বল।
তাহলে কি বুঝছো বিগ ব্রো, কাকে দিয়ে প্রথম শুরু করা যায় বলো তো?
কে আবার? সবার সৃষ্টিকর্তা, আমাদের পরম পিতা।
ঠিক বলেছ, চলো চলো।
কি মক্কেল দয়, তা তোমাদের প্রেমিকা খোঁজবার মিশন কতদূর এগোলো? আর এটা আবার কি বক্স কেন? আর গণেশ, তোরই বা হাতে কাগজ পেন কেন?
না মানে ও কিছু না ড্যাড, আমরা সবার পোয়েম স্কিল কতটা সেটা জানার জন্য এই পরীক্ষাটা করছি। এই বাক্সে সবাই নিজের মতো কবিতা লিখে আর নিজের নাম লিখে ফেলে দেবে। যারটা সেরা হবে তাকে আমরা পুরস্কার দেব।
তা কি পুরস্কার দিবি শুনি? নেই কাজ তো খই ভাজ। যা তো, আমি ওসব পারবো না, আমাকে এখন ধ্যানে বসতে হবে।
ড্যাড না না না, প্লিজ ড্যাড প্লিজ লিখে দাও না ড্যাড।
এ তো মহা মুশকিলে পড়া গেল। এই হতচ্ছাড়া দুটোর জ্বালায় তো শান্তিতে ধ্যানেও বসতে পারবো না দেখছি। উফ, কই দে দে দেখি কাগজ পেন দে, পারি না আর তোদের নিয়ে।
এই নাও।
এইভাবে গণেশ ও কার্তিক কৈলাসের সকলের কাছ থেকে কিছু না কিছু লেখা তাদের বাক্সে নাম সহ জমা করে।
কিরে, তোরা কি করছিস এসব?
ড্যাড, তুমি তখন বলছিলে না চিঠির মিশন কত দূর? এই দেখো, এবার আমরা তাকে পাবোই পাবো।
ও, তোদের সেই রহস্য এখনো চলছে? কিরে নন্দী, তুইও?
না মানে প্রভু, ইয়ে।
তুমি এত আমতা আমতা করছো কেন আঙ্কেল? গুনু যখন এই কবিতা বক্সের আইডিয়াটা বলল তখন তো তুমি খুব খুশি হয়েছিলে।
আচ্ছা আচ্ছা, তোদের আর নিজেদের মধ্যে এত ঝামেলা করতে হবে না। আমি নন্দীকে খুব ভালোবাসি। কিরে নন্দী, এবার খুশি তো? এইবার তোরা এই মিশন শেষ কর।
বিগ ব্রো, একটা কথা বলো তো, এই হাতের লেখাটা কার? খুব চেনা লাগছে।
আরে এটা তো মায়ের হাতের লেখার মতো।
পার্বতী!
কি হয়েছে এখানে? কার্তিক, গণেশ, কি করছিস তোরা এসব?
গণেশ মাতা পার্বতীকে সব কথা খুলে বলল।
আরে এটা তো আমি লিখেছিলাম, এটা ভুল করে নন্দীর ঘরে চলে গেছে। আমি তো আপনার জন্য লিখেছিলাম মহাদেব।
তাহলে এটা আমার জন্য ছিল।
ড্যাড, তুমি তাহলে প্রেমপত্র পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলে?
এই গণেশ, খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
ও মম, দেখো না, ড্যাড লজ্জা পেয়ে রেগে যাচ্ছে।
আহা মহাদেব, এতে রাগের কি হলো? আপনি তো সেদিন বললেন অভিমান করে, সারা দিন খালি ফোনে রিলই দেখো আর মেসেজ পাঠাও, কোনো একদিন কল বা SMS এর বদলে চিঠি লিখে তো ডাকতে পারো কাউকে দিয়ে। তাই জন্যই তো আমি এই চিঠি পাঠিয়েছিলাম।
আহ গিন্নি, হচ্ছে কি? লাগাম দাও তোমার মুখে, এখানে সব বাচ্চারা আছে। আরে বাবা, আমি ইয়ার্কি করে বলেছিলাম তো ওটা। তুমি যে সত্যি সত্যি এমন করবে আমি কি করে জানবো বলো তো?
কিন্তু সে যাই হোক, চিঠির ব্যাপারটা তো তোমার মুখ দিয়েই বেরিয়েছে ড্যাড।
আরে বাবা, আমি সকালবেলায় মালতীর হাতে চিঠিটা দিয়েছিলাম নন্দীকে দেওয়ার জন্য, নন্দী যেন চিঠিটা মহাদেবকে দিয়ে আসে। কিন্তু নন্দীর ঘরের দরজা ছিল বন্ধ, তাই মালতী ওর দরজার সামনেই রেখে চলে আসে। তাই এত জটিলতা।
হ্যাঁ?
এখানে আবার মালতীও আছে। তার মানে এই খবর তো এতক্ষণে পুরো স্বর্গে ভাইরাল হয়ে গেছে, কিছু আর বাকি রইল না। হায় রে, কি যে করো না তুমি গিন্নি, এই ছোট ছোট বাচ্চাগুলোর সামনে আমার আমার মাথা কাটা যাচ্ছে।
মম মম, ড্যাড লজ্জা পেয়ে গেল, ওই দেখো।
ড্যাড, প্রেম প্রকাশ করতে লজ্জা পেলে চলে?
প্রেম প্রকাশ করতে কাগজ লাগে না, হতচ্ছাড়া। খুব পাকামো হচ্ছে না?
ঠিক বলেছেন মহাদেব। এবারে বুঝলেন তো, প্রেম প্রকাশ করতে কাগজ বা মেসেজ লাগে না, মন লাগে। তোমার মাঝে পাই আমি সারা জগতের আলো। মহাদেব, তুমি আমার হৃদয়ের একান্ত ভালো।
বাহ, এটা তো একেবারে হৃদয়ে ছুঁয়ে গেল।
হ্যাঁ, ও যাক বাবা, আমি হাঁপ ছেড়ে বাঁচলাম।